গরুর নাম আহমদুল্লাহ, গরুর নাম তাহেরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কত নির্লজ্জ, কত বেহায়া হলে একটা মুসলমান আরেকজন আলেমকে তুচ্ছ প্রমাণ করতে গিয়ে আরেকজন আলেমকে হেয় প্রতিপন্ন করার জন্য একটি কুরবানির পশুর নামের সাথে একজন আলেমের নামকে আমরা যুক্ত করে ফেলতেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টা নিয়ে খুবই তোলপাড় শুরু হয়ে গেছে। আপনারা অবশ্যই সেটি জানেন। বর্তমান সময়ে আমরা দেখেছি যে কুরবানির যে বিষয়টি নিয়ে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়ে গেছে, সে বিষয়টি হলো, দেখুন, যারা তাহেরী সাহেবের ভক্ত রয়েছেন তারা আহমদুল্লাহ সাহেবকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য একটি পশুর নামে আহমদুল্লাহ সাহেবের নামকে জড়িয়ে দিচ্ছে। এমনকি আহমদুল্লাহ সাহেবের ভক্ত যারা, তারা তাহেরী সাহেবকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্যে একটি পশুর নামের সাথে তাহেরী সাহেবের নামকে তারা যুক্ত করছে। হ্যাঁ, এটা কোনো ইহুদি, কোনো বিধর্মীরা, কোনো নাসারা, কোনো বিধর্মীরা, অন্য ধর্মের লোকরা কিন্তু এরকম করছে না। সবাই মুসলিম, সবাই মুসলমান দাবি করছে, কিন্তু মুসলমানদের ঐতিহ্য তো এমন ছিল না। মুসলমানদের সম্মান, মুসলমানদের ঐতিহ্য তো এমনটা ছিল না যে একটি পশুর নামের সাথে একজন আলেমের নামকে কিভাবে মানুষ তুচ্ছ তাচ্ছিল্যের সাথে প্রমাণ করতে চাচ্ছে। যে দেখুন, বলতে চাচ্ছে যে ছাগলের নাম কি, বলছে আহমদুল্লাহ। কেন? সে শান্ত সুষ্ঠুভাবে চলাফেরা করছে, এই জন্য তার নাম আহমদুল্লাহ। কেউ বলছে এটির নাম কি, তাহেরী। কেন? সে একটু লাফালাফি করে, এই জন্যই পশুটির নাম তাহেরী দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, কত নির্লজ্জ মানুষ এইগুলাকে হাসির পাত্র বানিয়ে দিচ্ছে। এই হাসতে হাসতে মানুষরা ইহুদিদের সামনে মুসলমানকে এবং ইসলামকে তারা এমনভাবে হাইলাইট করছে। বিধর্মীরা আমাদেরকে প্রশ্ন করছে যে কোরবানির পশুর নামের সাথে আলেমদের নাম যুক্ত করা হচ্ছে, এতে কি বেশি বরকতের কাজ নাকি? সম্মানিত দর্শক, এই জন্য আমি বলবো মুসলমানরা নির্লজ্জের জাতি ছিল না, মুসলমানরা বেহায়াপনার জাতি ছিল না, মুসলমানরা ছিল বীরের জাতি। সেই বীরের জাতি আজ বিক্রি হয়ে গেছে ব্যক্তি পূজারীর ক্ষেত্রে। যে কোনো দলেরই হোক না কেন, আমি আমার দলের নেতাকে পছন্দ করতে গিয়ে একটা গরুর নামের সাথে আরেকজন আলেমের নাম আমি যুক্ত করে পারি না, যুক্ত করতে কখনো পারি না। সেটা আলেমদের ঐতিহ্য বা ইসলামের কোনো ঐতিহ্য হতে পারে না। সম্মানিত দর্শক, আল্লাহ নবীজি হাদিসে মুবারকের মধ্যে বলছিলেন যে এমন একটি শেষ জামানা আসবে যে ইমানকে রক্ষা করা এত কঠিন হয়ে দাঁড়াবে যে আগুনের আংরাকে হাতের মধ্যে রাখলে যে কষ্ট হবে, তার চেয়ে বেশি কষ্ট হবে ইমানকে রক্ষা করা। এই সময়টি আমার মনে হয় এসে গিয়েছে, কারণ একজন আলেম অপর আলেমের ভক্ত যারা রয়েছে তারা তাকে তুচ্ছ তাচ্ছিল্যভাবে হাইলাইট করছে। কুরবানির পশু কিনবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যে, কুরবানি দিবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যে, কিন্তু এই কোরবানির পশু ক্রয় করে সে বলতে চাচ্ছে এটা তাহেরের নাম, বলতে চাচ্ছে এটা শায়েখ আহমদুল্লাহর নাম। কেন ভাই? আল্লাহ নবীজি বলছেন ইমান রক্ষা করা বড় কঠিন হয়ে দাঁড়াবে। এই যুগটিকে আমাদের সামনে এসে গিয়েছে, হাসতে হাসতে ইমান চলে যায়, এরকম পরিস্থিতি আমাদের সামনে এসে গিয়েছে। সো আমি মুসলমানদেরকে বলবো, মুসলমানরা নির্লজ্জের জাতি ছিল না, বেহায়ার জাতি ছিল না, মুসলমানরা সবসময় বীরের জাতি ছিল। মুসলমানরা সবসময় ঐতিহ্য নিয়ে চলাফেরা করতে চায়, মুসলমানরা সবসময় সম্মান নিয়ে চলাফেরা করতে চায়, মুসলমানরা সবসময় মাথা উঁচু করে চলাফেরা করতে চায়। সো মুসলমান মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব লাগানো এটা ইহুদিদের একটি বিধর্মীদের একটি চক্রান্ত মাত্র হতে পারে। এই জন্য আমরা এক মুসলমান অপর মুসলমানকে হে প্রতিপন্ন করার জন্য, হে একজন ভুল হয়েছে ভুল ধরিয়ে দিতে পারেন, তাই বলে পশুর নামের সাথে নামকরণ করা কখনো একটি মুসলমানের কাজ হতে পারে না। পশুর নামের সাথে একজন আলেমের নামকে তুলনা করা সেটা কখনো বৈধ মায়ের সন্তানের কাজ হতে পারে না। এই জন্য আমি প্রত্যেকটা মুসলমান এবং যারা যুবক ভাইরাও এগুলা কাজ করতেছেন, আলেম যে কোনো দলের আলেমই হোক, তার আলেমের নামের সাথে পশুর নাম কখনো তুলনা হতে পারে না। এই জন্য আল্লাহ পাক যেন প্রত্যেকটা মানুষদেরকে সঠিক বুঝদান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।